আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। নিউজটি একটু বড় হবে, কিন্তু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন, ব্যাংক সম্পর্কে খুঁটিনাটি সকল কিছু আপনি জানতে পারবেন। এই নিউজটির মধ্যে আর একটি বিষয় থাকবে, এখনও পর্যন্ত রেড অ্যালার্টে অর্থাৎ রেড জোনে রয়েছেন 6 থেকে 7টি ব্যাংক। সেই ব্যাংকগুলোর নামও আপনারা এই নিউজের মাধ্যমে জানতে পারবেন। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনতে হবে। বাংলাদেশে ব্যাংকিং খাতের সংকট এবং তার সমাধান, এই শিরোনামে নিউজটি প্রকাশিত হয়েছে। প্রশ্ন ওঠে, একটি দেশে কতগুলো ব্যাংক জরুরি? এই বিষয় নিয়ে যখন প্রশ্ন উঠেছে তখন প্রশ্নের জবাব অবশ্যই দিতে হবে। বিশেষ করে বাংলাদেশের সীমিত ভৌগোলিক পরিবেশে অতিরিক্ত ব্যাংক এবং শাখার বিস্তার বিদেশি অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে। বিশেষ করে বিগত স্বৈরাচারী সরকারের 16 বছরের রাজনৈতিক কারণে 16টি নতুন ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে, যার ফলে পরিস্থিতি আরও জটিল হতে উঠেছে। শোনা যায় যে কোনো সরকার পরিবর্তন হলে ব্যাংক ও মিডিয়া উভয়ই প্রতি নজর বেশি রাখা হয় সরকার থেকে, যাতে সরকারি প্রচারে সুবিধা পাওয়া যায়। বলা হয় ব্যাংকিং খাতের বিশেষ করে বেশি ব্যাংক, বেশি লুটপাট, বেশি মিডিয়া, বেশি অপপ্রচার এবং এই দুইটি কাজের জন্য ফ্যাসিবাদী সরকার প্রায় সর্বস্ব অবস্থানে ছিল। আইএফআইসি ব্যাংকের আধিপত্য, অর্থাৎ একটি ব্যাংক দিয়ে আমি উদাহরণ দিয়ে আপনাদের মূল নিউজে নিয়ে যাব। বর্তমানে আইএফআইসি ব্যাংক বাংলাদেশের ব্যাংকিং খাতের শীর্ষে অবস্থান করছেন। ব্যাংকটির 1400 এরও বেশি শাখা রয়েছে, যা বাংলাদেশে কোনো ব্যাংকের পক্ষে থেকে এত সংখ্যক শাখা নেই। ব্যাংকটির মালিক সালমান এফ রহমান এবং তার ব্যাংক ঋণ রয়েছে প্রায় 36,000 কোটি টাকা। বাংলাদেশে এত ব্যাংক এবং এত শাখা বিদেশি কোনো উন্নত দেশে দেখা যায় না। বেসরকারি এবং সরকারি ব্যাংকের অবস্থা এখান থেকে আপনারা জানতে পারবেন। রেড জোনে থাকা কয়েকটি ব্যাংকের নাম, যদিও ব্যাংকগুলো আস্তে আস্তে পরিবেশ অনুযায়ী পরিস্থিতি অনুযায়ী উঠে দাঁড়াচ্ছে। এই রেড জোন মানে এমন নয় যে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে, এরকম না, কিন্তু সরকারি যে ব্যাংক নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তারা রেড অ্যালার্টের মধ্যে রয়েছে। বাংলাদেশে 60টিরও বেশি ব্যাংক রয়েছে, যার মধ্যে সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক এবং বিদেশি ব্যাংক সমন্বয়ে এক বিশাল ব্যাংকিং কাঠামো তৈরি হয়েছে। তবে এই ব্যাংকিং ব্যবস্থা যথেষ্ট অস্থিরতার মধ্যে রয়েছে। রাজনৈতিক হস্তক্ষেপ, দূরদর্শিতা না থাকায় কারণে বেশ কিছু ব্যাংক বর্তমানে রেড জোন বা ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে।
উদাহরণস্বরূপ Bangladesh commerce bank, Padma bank, basic bank, Agrani bank এবং রূপালী ব্যাংক প্রভৃতি ব্যাংক এই অবস্থানে রয়েছে। এছাড়াও কিছু ব্যাংক যেমন সোনালী ব্যাংক ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক রেড জোনের কাছাকাছি অবস্থান করছে। এসব ব্যাংক আর্থিক দুর্বলতার কারণে স্বাভাবিকভাবে পরিচালিত হচ্ছে না। এটিও সমাধান করে ফেলেছেন বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার। এটি মোটামুটি সমাধানের পথে রয়েছে, কিন্তু নিয়ম অনুযায়ী তাদের রেড জোনে দেখাতে হবে, কারণ তাদের আর্থিক সংকট রয়েছে। কিন্তু বর্তমান গভর্নর আহসান এইচ মনসুর উনি ব্যাংকগুলোকে উঠে দাঁড়াতে অনেক সহযোগিতা করেছে। অতি দ্রুতই ব্যাংকগুলো উঠে দাঁড়াবে, এটিই বাস্তব। এখান থেকে কেউ নেগেটিভ নেবেন না। ব্যাংকিং খাতের সংকট। বাংলাদেশ ব্যাংকিং খাতে সবচেয়ে বড় সংকট হলো কুঋণ বা মন্দ ঋণ। বাংলাদেশ ব্যাংক এর তথ্য অনুযায়ী বর্তমান ঋণের 9.93%ই হচ্ছে কুঋণ, যার মধ্যে অনেক ব্যাংক মন্দ সমস্যায় ভুগছে। বিশেষ সরকারি ব্যাংকগুলো এই সমস্যায় বেশি ভুগছে। এছাড়াও লুটপাট, ব্যাংক ঋণের আমানত না রেখে ব্যাংক ঋণ নিয়ে এই অবস্থায় লুটপাট করে ব্যাংকগুলোকে এত খারাপ অবস্থায় রেখে দিয়েছেন। যারা বর্তমানে ব্যাংকগুলো চালাচ্ছে তারা ব্যাংকগুলোকে উঠে দাঁড়াতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সহ কেন্দ্রীয় bank governor doctor Ahsan H Mansur তারা অনেক চেষ্টা করে ব্যাংকগুলোকে অতি দ্রুতই উঠে দাঁড়ানোর ব্যবস্থা করছে বলে আমরা আশাবাদী। আমরা মাঝখানে অনেক কিছু ছেড়ে দিয়েছি, শুধুমাত্র একটি বিষয় আপনাদেরকে জানিয়ে নিউজটি শেষ করব। সম্ভাব্য ভবিষ্যৎ। বর্তমানে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অনেক কাজ হচ্ছে, তবে খেলাপি ঋণ এবং অর্থ পাচার যে পরিমাণ বেড়েছে তা ভবিষ্যতে ব্যাংকিং খাতের জন্য বিপদ ডেকে আনতে পারে। এজন্য বাংলাদেশ ব্যাংকিং খাতের উন্নয়নের জন্য স্বচ্ছতা, সুশাসন, নিয়মকানুন এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। বাংলাদেশ ব্যাংক খাত একদিকে যেমন দেশের অর্থনীতির চালিকা শক্তি, তেমনি নানা সমস্যায় নিমজ্জিত। ব্যাংকিং ব্যবস্থায় উন্নয়নের জন্য প্রয়োজন সংশ্লিষ্ট খাতের পুনর্গঠন, সুশাসন এবং কেন্দ্রীয় ব্যাংকের কঠোর তদারকি। যাই হোক, নিউজটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। নিউজটি প্রকাশিত হয়েছে শেয়ার নিউজে। এই নিউজ থেকে আমরা সংগ্রহিত করে আপনাদেরকে নিউজটি জানানোর চেষ্টা করলাম। আপনারা যারা নিউজটি জানলেন, দেখলেন, তাদেরকে বলবো নিউজটি ভালো লাগলে একটি লাইক বা আপনাদের মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম।